জাজ হাস্ত খোদা নেস্ত ইয়াকিন মে দানাম চোঁদ দাতল বেনুর জুলমাত ইয়াকিন মে খানানাম। বুক হতে তার পিরহান খোলে শ্যামাঙ্গী ওই তন্নি যখন ঠিক উপমা পাইনি খুঁজে, সে মাধুরী দেখায় কেমন, এমনি তরল রূপগো তাহার বুকের তলে সুডল নুড়ি যেমন। সত্যেন্দ্রনাথ দত্ত হচ্ছে ছন্দের জাদুকর, আমরা বলে থাকি এটা, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর, আমরা নজরুলকে ছন্দের বিপ্লবীও বলতে পারি। কলমের কি দরকার যদি সেটা মানুষের বুকের উপর চাপ না ফেলে, যদি তার শব্দগুলো কেবল ভাষার শরীরে সেলাই করা ছেঁড়ার টুকরো মাত্র হয়। বাংলা প্রেমের কবিতায় একটা বড় অংশে শৈল্পিকভাবে পুরুষতন্ত্রের একটা পেশি ফোলানোর ব্যাপার আছে, এই ব্যাপারে আমাদের একটু ক্রিটিক্যাল থাকা দরকার। আবু হেনা মোস্তফা কামাল আরও বলছেন, উদ্ধৃতির শুরু, বলাই বাহুল্য যে কাব্য বিচারের ক্ষেত্রে এই দুই পদ্ধতির সীমাবদ্ধতা অনেক। উদ্ধৃতির শেষ। বলা দরকার, এই সীমাবদ্ধতা অতিক্রম করতে গিয়েই সমগ্রের ধারণাকে কাজে লাগিয়েছেন আবু হেনা মোস্তফা কামাল। মোটামুটিভাবে তার প্রায় সব সমালোচনামূলক কর্মকাণ্ডে আবু হেনা মোস্তফা কামালের সেই বিখ্যাত এপিগ্রামেটিক ওয়ান লাইনারের কথা এখন মনে পড়ছে। উদ্ধৃতির শুরু, কাব্য তো জীবন ও সমাজ নিরপেক্ষ কোনো কথামালা নয়। উদ্ধৃতির শেষ। তিনি সরাসরি নজরুলের সামাজিক অঙ্গীকার নিয়েও লিখেছেন। তার একটি রচনার শিরোনামই হচ্ছে যে নজরুলের কবিতা সামাজিক অঙ্গীকার। এই প্রসঙ্গে হয়তো পরে ফেরা যাবে, তবে তার আগে আবু হেনা মোস্তফা কামালের সুবাদে নজরুলের কাজ সম্পর্কে কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কথাগুলো আবু হেনা মোস্তফা কামালের কথা না, কথাগুলো আমার, কিন্তু এই কথাগুলোকে উস্কে দিয়েছে আবু হেনা মোস্তফা কামাল। সেই জন্য বলবো, নজরুল তো এক অনিবার্য শৈল্পিক স্বাচ্ছন্দ্যেই তার কবিতায় আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। এবং হ্যাঁ, তিনি আরবি ফার্সি ভাষা যে কেবল ভালো করেই জানতেন তাই না, তিনি আরবি ফার্সি সাহিত্যের সঙ্গেও ভালোভাবে পরিচিত ছিলেন এবং তিনি ভালো করে জানতেন উর্দু এবং হিন্দিও। তিনি এমনকি উর্দুতে গজল লিখেছেন এবং হিন্দিতে ভজন লিখেছেন। তার যে বহুভাষিকতা, এটা নিয়ে আমরা তো খুব বেশি আলোচনা করি নাই বলে আমার মনে হয়। যেমন নজরুল যে একজন অসাধারণ অনুবাদকও ছিলেন, তা নিয়েও আলোচনা অতি সামান্যই হয়েছে, কিন্তু আমার তার নিয়ে আলোচনা অতি সামান্যই হয়েছে। নজরুলের হাফিজ অনুবাদ করেছিলেন তিনি। হাফিজের তো আমরা বলি যে হাফিজ গজলের জন্য পরিচিত, তাই তো? হাফিজের কিন্তু রুবাইও লিখেছেন হাফিজ। রুবাই হচ্ছে সিঙ্গুলার, রুবাইয়াত হচ্ছে প্লুরাল। এবং হাফিজের প্রতি নজরুলের তো অবশ্যই আগ্রহ ছিল প্রচুর, এবং হাফিজের গজল, তার বাংলা কবিতাও তিনি অন্যভাবে অ্যাডাপ্ট করেছেন, অনুবাদও করেছেন, হাফিজের রুবাই অনুবাদ করেছেন। এবং আমার মনে পড়ে যে আমি একটা তার রুবাই একটা শিখেছিলাম আমার হাই স্কুলের বাংলার শিক্ষকের কাছ থেকে। রুবাই এরকম ছিল, জাজ হাস্ত খোদা নেস্ত ইয়াকিন মে দানাম চোঁদ দাতল বেনুর জুলমাত ইয়াকিন মে খানানাম। তার বাংলা নজরুল করেছেন বুক হতে তার পিরহান খোলে শ্যামাঙ্গী ওই তন্নি যখন ঠিক উপমা পাইনি খুঁজে, সে মাধুরী দেখায় কেমন, এমনি তরল রূপগো তাহার বুকের তলে সুডল নুড়ি যেমন। নজরুলের যে অনুবাদ, আমি এটা না আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। নজরুল আরবি থেকেও অনুবাদ করেছেন। নজরুল, আমরা জানি যে নজরুল তো কাব্যে আমপারা বলে তার একটা অনুবাদের বই বেরিয়েছিল। সেই কাব্যে আমপারা হচ্ছে যে তিনি বেশ কয়েকটি সূরার অনুবাদ করেছিলেন বাংলায়। আমার তো তার বিশেষ করে সূরা ইখলাস এর অনুবাদ, ফাতিহার অনুবাদ, সূরা ফাতিহার অনুবাদও দারুণ লেগেছে। মনে হয় যে নামাজে দাঁড়িয়ে যদি আমরা আরবিতে না পড়ে নজরুলের কবিতা, মানে নজরুলের অনুবাদে যদি পড়ি আর কি সূরা ফাতিহা তারপরে সূরা ইখলাস, তাহলে আল্লাহ বোধহয় অখুশি হবেন না। তো এটা আমার ধারণা, শেয়ার করলাম আর কিছু। যাই হোক, অসাধারণ অনুবাদ, কিন্তু অসাধারণ অনুবাদক হিসেবে নজরুলের কাজের কিন্তু আমরা সেই কাজ নিয়ে আমরা তেমন আলোচনা করিনি, এই কথাটাই আমি বলার চেষ্টা করেছি। কিন্তু আমার কাছে আরেকটা জিনিস বিস্ময়কর ঠেকেছে নজরুল সম্পর্কে, এবং সেটা নিয়েও আমরা যে খুব কাজ করেছি সেটা বলা যাবে না। বিস্ময়করটা হচ্ছে যে নজরুল বাংলা কবিতায় অসাধারণ দক্ষতায় নিরীক্ষামূলকভাবে আরবি ফার্সি ছন্দ ব্যবহার করেছেন। যেমন ধরেন আরবি মোতাকারিক ছন্দ, আরবি মুদ্দারিক ছন্দ, হজজ ছন্দ, রজজ ছন্দ, মাসাকেল ছন্দ, এগুলো ব্যবহার করে দেখিয়েছেন যে তিনি কবিতায় আরবি ফার্সির এই যে ছন্দের যে ব্যবহার নিরীক্ষামূলকভাবে করেছেন। এবং আমার মনে হয় যে তিনি বাংলা ছন্দের ইতিহাসে একটা যুগান্তকারী পর্বের উদ্বোধন ঘটিয়েছেন। আমরা জানি সত্যেন্দ্রনাথ দত্ত হচ্ছে ছন্দের জাদুকর, আমরা বলে থাকি এটা, সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর। আমরা নজরুলকে ছন্দের বিপ্লবীও বলতে পারি। আমি যা বললাম আবারও বলি, সেগুলো আবু হেনা মোস্তফা কামালের কথা নয়, তবে তিনি নজরুলকে নিয়ে আমার এই কথাগুলো উস্কে দিচ্ছেন। কারণ তার একটা জিনিস লক্ষ্য করেছি যে যে জায়গায় সচরাচর চোখ ফেলা হয় না, সেই জায়গায় কিন্তু তিনি চোখ ফেলতে সবসময় আগ্রহী থাকেন। তো ফিরি আবু হেনা মোস্তফা কামালের প্রবন্ধ নজরুল কাব্য শব্দ ব্যবহারে আরেকবার একটা খটকার কথা না বলে পারছি না। প্রবন্ধে আবু হেনা মোস্তফা কামাল জার্মান কবি গটফ্রিড বেন এর শব্দ ও বাক্যের সম্ভাবনা ও জগৎ সম্পর্কিত একটি শব্দ নামের এক আস্ত কবিতা উদ্ধৃত করেছেন। সলিমুল্লাহ ভাই, এম I right? এটা কবিতা আছে না? তো সেটাই আবু হেনা মোস্তফা কামাল ওই কবিতার উদ্ধৃতি, ওই কবিতাটা উদ্ধৃত করার পর তার স্বভাবজাত এপিগ্রামেটিক বাক্যে বলছেন, উদ্ধৃতির শুরু, শব্দই সর্বময় চৈতন্যের ধারক। বলাই বাহুল্য, শব্দ, বাক্য আর ভাষা তো এক জিনিস নয়। আমি এখানে ক্যারিবীয় ফরাসি তাত্ত্বিক, আমার অত্যন্ত প্রিয় তাত্ত্বিক, সব জায়গায় যে তার সঙ্গে একমত তা না, ফরাসি তাত্ত্বিক কবি ও দার্শনিক এদোয়াখ গ্লিসন পোয়েটিক্স অফ রিলেশনে কিছু ভাষা নিয়ে কিছু কথা আছে, সেটা মনে স্মরণ করছি। এবং তিনি বলছেন যে শব্দের কোনো অর্থ নাই, বাক্যেরও কোনো অর্থ নাই, তবে তাদের অর্থ তৈরি হয় সম্পর্কের সৃজনে এবং গতিশীলতায়, মানে সম্পর্কে অর্থ তৈরি হয়। এটা একটা মোদ্দা কথা, একটু উনি আরও একটু বোধহয় রংচং চড়িয়ে সেটা বলেছেন। তো শব্দের ওপারেও আবার কথা থাকে, এমনকি কবিতাও থাকে। আমার প্রিয় লাতিন আমেরিকার কবি এল সালভাদরের কবি রোকে ডাল্টনের একটা কবিতা আছে কবিতা নিয়ে, একটা কবিতা আছে কবিতা নিয়ে, এই কবিতার নাম হচ্ছে আর্স পোয়েটিকা, এবং ইংরেজি অনুবাদে এভাবে আসছে যে poetry, poetry forgive me for having helped you see you are not made of words alone. Abu Hena Mostafa Kamal এটা হয়তো ধরতে পেরেছেন, তো অবশ্যই ধরতে পেরেছেন, কারণ কবিতার বাইরে শব্দের বাইরেও যেতে হবে। কিন্তু ভাষা ব্যাপারটাকে মাঝে মাঝে আমার কাছে মনে হয়েছে যে শব্দের সঙ্গে গুলিয়ে ফেলেছেন, এবং কাউকে হয়তো বলতে পারেন উনি কি শেষ পর্যন্ত শব্দ ব্রহ্মবাদী হয়ে উঠলেন কিনা। তা যে কবিতাটা আমি ইংরেজিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, 3 লাইনের কবিতা, এটা বাংলা এরকম আসে, একটা গদ্যানুবাদ দেই, সেটা হতে পারে কবিতা, কবিতা আমায় ক্ষমা করো তুমি, তোমাকে বুঝতে সাহায্য করার জন্য যে তুমি কেবল শব্দ দিয়ে নয়। লেবানিজ লেখক ক্লেয়ার গেবেলি বলছেন যে এই প্রসঙ্গে, যে কবিতার বিষয়ে, যে কলমের কি দরকার যদি সেটা মানুষের বুকের উপর চাপ না ফেলে, যদি তার শব্দগুলো কেবল ভাষার শরীরে সেলাই করা ছেঁড়ার টুকরো মাত্র হয়। অন্য এক পরিসরে অড্রে লর্ড, আমার প্রিয় কবি, তার কথা উল্লেখ করেছি, তিনিও মনে করিয়ে দিচ্ছেন যে একজন কবির কাজ হলো যা কিছু ভাবা যায় না তাকে নিয়ে ভাবা, উনি নাম দিতে হবে যার নাম দেয়া যায় না। ইংরেজিতে এরকম, name the nameless so it can be thought, name the nameless so it can be thought, it can be thought. So Dalton, Gebeily এবং অড্রে লর্ড তাঁদের শৈলীগত পার্থক্য থাকলেও এক জায়গায় এসে মিলিত হন, কবিতা কেবল শব্দ দিয়ে তৈরি নয়, কেবল চাতুর্যময় শব্দের খেলা নয়। আমি আমার নিজেরও কবিতা ভাবনা সেই রকম। আবু হেনা মোস্তফা কামাল অসাধারণ কিছু কবিতা লিখেছেন এবং তার কবিতা অত্যন্ত স্মার্ট, এই শব্দটা ব্যবহার করা হয়, এবং তার কবিতা পড়তেও ভালো লাগে, আবৃত্তিযোগ্য, এবং তার কবিতার সাংগীতিকতা আছে, যেমন তার সঙ্গীতে কাব্যময়তা আছে, এবং এই সঙ্গীত এবং সাংগীতিকতা এবং কাব্যময়তার ডায়ালেকটিককে তিনি প্রোডাক্টিভলি এনাক্ট করেছেন, কোনো সন্দেহ নেই, সব কিছু মিলে। কিন্তু আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে ওনার কবিতায় বোধহয় এগুলো চাপানোর ব্যাপার না, যেভাবে আসে সেভাবে হয়তো তিনি লিখেছেন, দার্শনিকতা যেটাকে বলে সেই কবিতার, মানে তাকে আমার কখনো এক্সট্রাঅর্ডিনারি যে আহামরি কবি খুব মনে হন নাই, কিন্তু অসাধারণ তারপরেও, এবং অত্যন্ত স্মার্ট কবি তিনি। তার বাংলা গদ্য যেমন স্মার্ট নিঃসন্দেহে, কবিতাও তেমনি, কিন্তু আমার কাছে তারপরে বা তার বাংলা গদ্য তার কবিতার চেয়ে বেশি ভালো লাগে, এবং তার কবিতার চেয়ে তার বেশি গান ভালো লাগে, এইভাবে আমি একটু বলি। তো এটা তো এক ধরনের অবস্থান, সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। শেষের দিকে চলে এসেছি, এবং আমি মনে করি যে আবু হেনা মোস্তফা কামালের কাজের নতুন পাঠও দরকার আছে। তিনি মোটেই সমালোচনার ঊর্ধ্বে নন, আমরা কাউকে তো পুজো করবো না, তাই না? তার কাজের কোথায় সীমাবদ্ধতা আছে সেটা শনাক্ত করতে হবে। কিন্তু সীমাবদ্ধ শনাক্ত এটা যদি মুখ্য হয়ে ওঠে খালি, তখন হয় কি, এটাকে আমি ঠিক ওই ক্রিটিসিজম বলি না, আমাদের দেশে সমালোচনার ভাষাটাই আমরা তৈরি করতে পারি নাই। কীভাবে তৈরি করতে পারি না? আমাদের দেশে এরকম একটা ব্যাপার আছে যে ও তো ওটা কিছুই না, ও তো ওটা কিছুই না, এই যে বলাটা, এই বলাটা আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য না। সে কিছুই না, সেটা তো দেখাতেও হবে, দেখানো তো একটা দায়িত্ব। কারণ কেউ যদি কিছু না হয়, সেই কিছু না হওয়াটাকে তো একটা দেখাতে হবে তো। এবং এখানে একটা শ্রমের ব্যাপার আছে, এবং শ্রম বিমুখ লোকদের আমি দেখেছি খারিজবাদী হতে। এটা আমার জীবনে আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে এটা তো, এটা আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আবু হেনা মোস্তফা কামালের কাজের মূল্যায়ন যতটা পারা যায়, এবং যদি তার কাজের কোনো নতুন পার্ট থাকে সেটা, এবং তার কাজের সীমাবদ্ধতা যা আছে সেটাকেও শনাক্ত করার দরকার আছে। এবং আবু হেনা মোস্তফা কামালের শেষে গিয়ে একটা পড়ি যে বাংলা প্রেমের কবিতা আমি প্রচুর পড়েছি, নিজে একসময় আমি প্রফেশনাল প্রেম লেখক ছিলাম। আমি যখন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র, তখন সিগারেট খেতাম, স্টার সিগারেট ফুঁকতাম, কিন্তু টাকা পয়সা পকেটে থাকতো না। তা দেখা গেল যে আমার বন্ধুরা প্রেমের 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 চিঠি লিখতে চায়। তো আমাকে বললো, যেহেতু আমি তখন কবিতা পড়ছি দ্বাদশ শ্রেণীতে, তখন আমি প্রেমের কবিতা পড়ছি, তখনই আমি পাবলো নেরুদা, আমি তো কামরুল হাসান এখানে উপস্থিত আছে, তখনই আমি পাবলো নেরুদার কবিতা অনুবাদ করেছি। কামরুল হাসান আমার কিন্তু ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ক্লাসমেট ছিল, ক্লাস 11 12, কবি কামরুল হাসান। তো তখন প্রেমের কবিতা প্রেমের চিঠি লিখেছি। তো প্রেম তো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি পরে এসে দেখলাম এরভাবে চিঠি লেখা ঠিক হয় নাই, কারণ যাকে চিঠি দেওয়া হচ্ছে সে তো জানতে পারছে না যে এই চিঠিটা আসলে কার কাছ থেকে আসছে। তো এর মধ্যে একটা ঠকানোর ব্যাপার আছে, এটা মনে হলো এক নম্বর। আবার আরেকটু বড় হয়ে যখনই এটার কথা মনে হয় যে আমার এগুলো লেখা উচিত না, আমি কিভাবে লিখতাম সেটা একটা হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে। যেমন ধরেন কেউ যদি 3 লাইন বলে যে তোমাকে দেখলে না দেখলে আমার মন খুব খারাপ হয়ে যায়, এটা তো হয় যে মিস করার ব্যাপার, তাই না? না দেখলে মন খারাপ হয়ে যাচ্ছে, আমি ওইটাকে ঘুরিয়ে ফিরিয়ে তোমাকে যদি আমি না দেখি গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, তোমাকে যদি আমি না দেখি নদী শুকিয়ে যায়, তারপর ওটা বলে 3 লাইন কবিতা কোট করা, এইভাবে করতে করতে 10 পৃষ্ঠা হয়ে যায়, আমি তখন করতেও পারি। এরকম করে আমাকে তখন কি করতো বন্ধুরা, ওরা এসে স্টার সিগারেট না, বড় লোকের ছেলেরা যারা ছিল তারা আমাকে একটা 555 সিগারেটের প্যাকেট পর্যন্ত দিয়েছে, এটাও আমি পেয়েছি। কিন্তু পরে দেখলাম যে ওটা তো ঠিক না। আর একটা হচ্ছে যে যে ভাষাটা আমরা ব্যবহার করি সে ভাষাটা দুর্দান্তভাবে পুরুষতান্ত্রিক, এটাও আমাদেরকে একটু খেয়াল রাখার দরকার। এবং বাংলা প্রেমের কবিতা আমি তো পড়ে খুবই আনন্দিত হই, কিন্তু এও লক্ষ্য না করে পারি না যে প্রেমের কবিতায়, বাংলা প্রেমের কবিতায় একটা বড় অংশে শৈল্পিকভাবে পুরুষতন্ত্রের একটা পেশি ফোলানোর ব্যাপার আছে। এই ব্যাপারে আমাদের একটু ক্রিটিক্যাল থাকা দরকার। কারণ আবার হয়তো আপনারা বলবেন যে আমি নারীবাদী, কি আমি রেহনুমার শিষ্য হয়ে গেলাম কবে, এটা বলতে পারেন, কিন্তু এটা তো আসলে বাস্তবতা।
বাস্তবতা তো বটে, প্রেমের কবিতায় যেভাবে নারীদের অবজেক্টিফাই করা হয়, আবু হেনা মোস্তফা কামাল যে তার ব্যতিক্রম ছিলেন তা না। তিনি নারীদের কবিতায় কতটা সম্মান দেখাচ্ছেন এটা অনেকের কাছে নান্দনিক দৃষ্টি থেকে অপ্রাসঙ্গিক প্রশ্ন মনে হতে পারে, কিন্তু এটা একটা প্রশ্ন তো বটেই। শৈল্পিকভাবে তিনি উপস্থাপন করছেন, কিন্তু শেষ পর্যন্ত নারী পুরুষের যে অসম ক্ষমতা সম্পর্ক আছে সেই অসম ক্ষমতা সম্পর্ককে তিনি পুনরুৎপাদন করছেন। এটি আমার একটা পর্যবেক্ষণ। এবং আবু হেনা মোস্তফা কামালকে আবারও স্মরণ করি কৃতজ্ঞতা সহকারে। আমি তার ছাত্র ছিলাম, আমি যে তার ছাত্র ছিলাম সেই জায়গায় গর্বিত। যদিও আদর্শ ছাত্র বলতে যেটা বোঝায় সেটা ছিলাম না এই অর্থে যে ক্লাসে আদর্শ ছাত্ররা কিন্তু প্রতিদিন ক্লাসে যায়, একেবারে রাইট টাইমে যায়। আমি জানি না এটা আজম করতো কিনা, ও তো ফার্স্ট ক্লাস ফার্স্ট, সলিমুল্লাহ ভাইও ফার্স্ট, সব মিলিয়ে, কিন্তু আমি ওগুলো আমার মধ্যে ছিল না। তো যে কারণে আদর্শ ছাত্র না হলেও আমি গর্বিত বোধ করি যে আমি আবু হেনা মোস্তফা কামালের ছাত্র ছিলাম, এবং তাকে শ্রদ্ধা জানিয়ে, তাকে আবারও শ্রদ্ধা জানিয়ে এবং তার কাজের একজন পাঠক, আন্তরিক পাঠক হিসেবে নিজেকে মনে করে আপনাদের সকলকে আপনাদের সময় নিয়ে আমাকে শুনেছেন সেজন্য অনেক ধন্যবাদ জানাই এবং বাংলা একাডেমিকেও ধন্যবাদ জানাই।